করেছেন?
জি।
হ্যাঁ, রিসেন্ড করা হয়েছে।
নুলস্তা রিসেন্ট করছেন আপডেট?
অবশ্যই নুলস্তা যেটা বলছিল এম্বাসি থেকে, এটাই করা হয়েছে পরে।
হ্যাঁ, কবে করছেন এটা? রিসেন্ট করছেন?
এই দেখেন, ডেট আছে দেখেন।
এটা তো ডিসিআর এর কাগজ দেখাচ্ছেন, এটা আপডেট, এটা নুলস্তা আপডেটের কাগজ কই দেখাচ্ছেন?
এটা তো আপনার ইটালি থেকে দিচ্ছে যে এটা
পরের কাগজ এটা, এটা এটা তো ডিসিআর, আপনি ওখানে গিয়ে কোথায় থাকবেন?
পরে কাগজ করা বলে যে এটা তো ইটালিতে।
ওটা ওটা নুলস্তা কিভাবে?
আচ্ছা, এটা তো যেটা বলছে যে আপনার সি অফিসে সি অফিস
আপনাদেরকে এখন যে কোনো একটা কাগজ দিয়ে ধরাই দিয়ে বললো যে এটাই আপনার নুলস্তা, এটা আপনার থাকার পারমিট,
না না সি অফিস থেকে সি অফিস থেকে যেটা বলছে, এটা ইটালিতে ইটালি সি অফিসে গেলে বলে এমবাসি থেকে এরকম কিছু বলা বলা হয়নি।
কোনো কাগজ ধরায় নাই, কাগজ
নুলস্তা তো এটা না। আপনি নুলস্তা আপডেট করতে বলছে, আপনি ডিসিআর তো আপনাকে হলো আপনি ওইখানে গিয়ে কোথায় থাকবেন ওটার একটা কাগজ দিছে, ওটা তো আপনার কি না।
এটা তো পুলিশ ক্লিয়ারেন্স আছে।
নুলস্তার পুলিশ ক্লিয়ারেন্স কি সেম জিনিস?
ওনারা তো মানে ইটালিতে তো না, এটা এটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস, ঠিক আছে।
নুলস্তার আমাকে ওটা বলেন, নুলস্তার পুলিশ ক্লিয়ারেন্স কি সেম জিনিস? দুটো আলাদা জিনিস। নুলস্তা হলো আপনার ওয়ার্ক পারমিট, আপনি ওই পারমিট পাইছেন, আপনাকে এই জন্য ইতালি সরকার নিয়ে যাবে ভিসা দিয়ে। তো আপনার পুলিশ ক্লিয়ারেন্স তো ওইখানে আপনি কোনো কি করতেন, ওনার পুলিশ ক্লিয়ারেন্স দিবে, আপনার পুলিশ ক্লিয়ারেন্স তো আপনি বাংলাদেশ থেকে নেবেন। আর আপনার ওটা নুলস্তা যেটা, যেটা আপনার ওয়ার্ক পারমিট, ওটা আপনার সুই পোর্টালে আপডেট করতে হবে।
কিন্তু ইটালিতে তো বলে যে গেলে বলে যে আমাদের এখানে সব ঠিক আছে,
এখন এমবাসির যেহেতু ইনস্ট্রাকশন আপনাদেরকে এটাই দিছে যে যাদেরটা অনেকদিন ধরে পেন্ডিং আমরা ভেরিফিকেশন করতে পারতেছি না, because ওটা আপডেট নাই। আপডেট অনেক সময় দেখা যায় আপডেট না থাকলে যখন ওনারা ক্লিয়ারেন্সের জন্য পাঠায় না পেয়ে ওটা ক্যান্সেল হয়ে আসে।
আপডেট করতে হলে আবার কি নতুন কোনো নুলস্তা দেওয়া যাবে?
কিচ্ছু করতে হবে না, আপনার আগের যে নুলস্তাটা আছে ওটাই আপডেট করবে। আপনি আগে যেটা দিয়ে, হ্যাঁ ওটা জাস্ট নতুন করে পোর্টালে আপডেট করবে, যাতে এমবাসি যখন চেক করে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য পায়।
ডেটটা খালি আপডেট হতে হবে আগে।
তো আপনি একটু
মানে আপনারা এখান থেকে নির্দিষ্ট কোনো টাইম বলতে পারবেন না যে কবে আসতে পারে, কবে।
আপনারটা ভেরিফিকেশনের ক্লিয়ারেন্স যখন ইতালি থেকে আসবে তখনই এমবাসি আপনার ডিসিশন পাঠাবে। আজকে যদি আপনার ডিসিশন এমবাসিতে আসে, কালকেই আপনার ডিসিশন হয়ে আপনি দুই তিন দিনের মধ্যেই পাসপোর্ট পেয়ে যাবেন। যারা আপডেট করাচ্ছে তাদেরটা কিন্তু পাসপোর্ট আসতেছে, ঠিক আছে? সো এখন আপনারা আপনাদের মালিকের সাথে যোগাযোগ করবেন, করে আপনাদের নুলস্তাগুলা বলবেন ওনারা যাতে আবার পোর্টালে আপডেট করে, কারণ এমবাসি ইনস্ট্রাকশন এটাই, আপনি যতক্ষণ পর্যন্ত আপডেট করবেন না আপনার ভেরিফিকেশন পেন্ডিং থাকবে। তো যে আপনারা যোগাযোগ করেন, যোগাযোগ করে বলেন ওটা আপডেট করতে,
ঠিক আছে বললাম,
বুঝতে পারছেন? এই কাগজ কিন্তু আপনাকে যেটা দিছে ওটা আপনি ওখানে গিয়ে কোথায় থাকবেন ওটার কাগজ, ওটার নুলস্তা সেম জিনিস না। তো আপনার নুলস্তাটা আপডেট করাইতে হবে।
নুলস্তা আপডেট করে দেবো।
হ্যাঁ, এবং পোর্টালে যতক্ষণ
এটা যে ডেটটা খালি আপডেট করে।
দেড়শো বলছিল এটা পঁচিশশো আপডেট।
যতক্ষণ পর্যন্ত আপনার একটা ডিসিশন না থাকবে, মানে আসবে না, ততক্ষণ পর্যন্ত এটা অনলাইনে অ্যাভেলেবল থাকতে হবে।
কিন্তু আমরা মালিকের সাথে বা মাধ্যমের সাথে কথা বলছি, বলতে যে সুই অফিসে তো এইগুলা মানে
আপনি বললেন যে এমবেসির ইনস্ট্রাকশন যেটা, ওটা তো এমবেসি অলরেডি এমবেসির ওয়েবসাইটে দিছে, ভিএফএস এর ওয়েবসাইটেও দিছে যে ওয়ার্কের যারা আছেন তাদের অবশ্যই নুলস্তা এমবেসির ওয়েবসাইটে দিছে, ভিএফএস এর ওয়েবসাইটেও দিছে যে ওয়ার্কের যারা আছেন তাদের অবশ্যই নুলস্তাগুলো সুই এর মধ্যে আপনার আপডেট করা লাগবে, কারণ সুই আপডেট না করলে ওটার ভেরিফিকেশন ক্লিয়ারেন্স আসবে না। ক্লিয়ারেন্স তো ইতালি থেকে দেয়, ক্লিয়ারেন্স তো বাংলাদেশ থেকে দিবে না। সো ওটার জন্য হলো তারা পোর্টালে আপডেট চাইছে। তো আপনি আবার যোগাযোগ করে বলেন যে ওটা যাতে আপডেট করে এবং আপনার ডিসিশন আসা পর্যন্ত ওটা অনলাইনে থাকতে হবে, এর আগে পর্যন্ত উনি যাতে অনলাইন থেকে ওটা কোনোভাবে রিমুভ না করেন। জি, আর কিছু জানার আছে?
না, ঠিক আছে।
জি, thank you sir. জি বলেন, আপনি কি জানতে চান?